আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব রাজশাহীর যে চিড়িয়াখানা নামক বোটানিক্যাল গার্ডেনটি আছে এবং আগে যে রাজশাহীর চিড়িয়াখানা ছিল সেটাকে সংস্কার করে রাজশাহীর চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন নামে তারা নতুনভাবে উপস্থাপন করেছে এবং তার মধ্যে কি কি আছে সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমি একটা পার্সোনাল কাজে আসছিলাম রাজশাহীতে, তো চিন্তা করলাম দেখি রাজশাহীতে চিড়িয়াখানাতে কি কি আছে। তারপর একটি অটোরিকশা করে আমি এসেছিলাম, আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, তো দুজন মিলে যাচ্ছিলাম কি কি চিড়িয়াখানার মধ্যে আছে সেটা দেখবো বলে। তো তারও একটা পার্সোনাল কাজ ছিল, সেই একটা পর্যায়ে যে নেমে যায় এবং তারপরে আমি আমার মতো করে চলে যাই রাজশাহী চিড়িয়াখানাতে, যেটা বোটানিক্যাল গার্ডেন নামে এখন পরিচিত হয়ে গেছে। আমি যখন রিক্সা থেকে নামলাম তখন সুন্দরভাবে নামটা দেখলাম শহীদ HM Kamruzzaman কেন্দ্রীয় উদ্যান। তখন আমি খুঁজতেছিলাম যে আসলে চিড়িয়াখানাটা কোথায়। তো অনেকেই বলতেছিল, বিশেষ করে এই যে আইসক্রিম বিক্রি করতেছে মামাকে জিজ্ঞেস করলাম, তো মামা বললো যে এটাই চিড়িয়াখানা, এটাকে নতুনভাবে সংস্কার করে এই নামটা দেওয়া হয়েছে। তো আমি তারপরে সামনের দিকে আগালাম, আপনারা দেখছেন অনেকেই টিকিট কাটতেছে। তো সেখান থেকে আমি একটি টিকিট নিলাম, টিকিটের মূল্য নিল মাত্র 25 টাকা। এটাই টিকিটের উপর লেখা আছে, যেখানে সুন্দরভাবে লেখা আছে যে Rajshahi city corporation Shahid AHM Kamruzzaman botanical garden ও চিড়িয়াখানা, প্রবেশ ফি মাত্র 25 টাকা। ছোট্ট করে লেখা আছে কোলে শিশু ব্যতীত, অর্থাৎ ছোট বাচ্চাগুলো বা সারা সকল বাচ্চাদের জন্য বা সকল মানুষের জন্য 25 টাকা টিকিট করা হয়েছে। তো আমি 25 টাকা দিয়ে একটা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
ঢুকতে এরকম অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাবেন, যেটা গেটে টিকিট কাটার পরপরই এটা দেখতে পাবেন। আসলে এইটাই রাস্তা, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আসতে হবে আর কি। সো আকৃতি একদিক দিয়ে যায় আরেকদিকে আসতে হবে।
ভিতরে প্রবেশ করার পর আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে তারা রাস্তা করছে। রাস্তার দুই পাশে, বিশেষ করে এক পাশটাতে অনেক বেশি ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়েছে, সূর্যমুখী, গাঁদা, এছাড়া অন্যান্য বিভিন্ন রকমের ফুল গাছ আমি দেখতে পাইলাম। তো এই রাস্তা ধরে সোজা চলে যাওয়া যাবে এদিক দিয়ে, অথবা তার পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে ওদিক দিয়ে যাওয়া যাবে। তো আমরা দেখতেছি যে অনেকে এদিক দিয়ে প্রবেশ করছে। তো এই পুরো এরিয়াটায় আমরা ঘুরবো এবং দেখবো এটার মধ্যে কি কি পশু পাখি আছে এবং সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলুন আমরা ধীর ধীর করে আগাতে থাকি এবং দেখতে থাকি এর মধ্যে কি কি পশু পাখি আছে এবং এর এনভায়রনমেন্টটা কেমনভাবে তারা সংস্কার করতেছে সবকিছু দেখি। আমার বাম পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা থিয়েটার করছে। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর করছে, বিশেষ করে বিভিন্ন রকম ফুল গাছ লাগিয়েছে, যা দেখলে আপনার অনেক সুন্দর লাগবে, অসাধারণ একটা ফিলিংস যে এত সুন্দরভাবে তারা এনভায়রনমেন্টটা করছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাক এবং দেখতে থাকবো যে আসলে কি কি এর মধ্যে আছে বা কি কি পশু পাখি আছে। যেহেতু আপনারা দেখতে পাইলেন যে যখন আমি টিকিট কাটলাম টিকিটের গায়ে কিন্তু চিড়িয়াখানা শব্দটি ছিল। তো চিড়িয়াখানার বলতে যেখানে পশু পাখি রাখা হয়, দেখি কি কি ধরনের পশু পাখি তারা রাখছে। চলুন দেখি, আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করি। যখন সামনের দিকে আগাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার চোখ থেমে যায় একটি দৃশ্যের প্রতি। আসলে দৃশ্যটা অসাধারণ ছিল আমার কাছে। একজন একটি খরগোশ নিয়ে আসছে এবং সেটা সম্ভবত তার শিকারী খরগোশ, তারে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে সে বিভিন্ন রকমভাবে খেলাধুলা করতেছে, সেগুলো তারা ক্যামেরা বন্দি করতেছে। তো ওটা দেখতেছিলাম এবং অনেক সময় দেখলাম, তার মধ্যে থেকে কিছু সংখ্যক ক্লিপ আমি নিয়ে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি। খরগোশের দৃশ্যটি দেখার পরপরই আমি সামনের দিকে আগানোর চেষ্টা করলাম এবং তখনই দেখলাম হাতের বাম পাশে শিশুদের জন্য সুন্দর একটা সিস্টেম করে রাখছে, তারা পার্ক সিস্টেম করে রাখছে। সেখানে বিভিন্ন ধরনের রাইড আছে, যেটাতে অনেক ছোট ছোট বাচ্চারা ওটাতে উঠছে এবং তারা একটা সুন্দর সময় পার করছে। আসলে ছোট বাচ্চাদের এগুলো অনেক ভালো লাগে। তো অনেকে সেখানে আছে। তো এটা দেখার পরে আমি আস্তে আস্তে সামনের দিকে আগালাম, দেখলাম সামনের দিকে আর কি কি আছে সেগুলো দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার কাছে সব থেকে অসাধারণ লাগছে এই রাস্তাটা। আসলে সুন্দরভাবে দুই পাশ দিয়ে ফুলের গাছ লাগিয়ে দিছে এবং মাঝখান দিয়ে হাঁটে যাচ্ছে অনেকেই। তো এটা দেখতে অনেক সুন্দর লাগছে। পাশাপাশি বসার জন্য বিভিন্ন রকমভাবে তারা জায়গা করছে, সেটা দেখতেও অনেক সুন্দর লাগে। অনেক সময় অনেকে ক্লান্ত হয়ে যায় হাঁটতে হাঁটতে, তখন এই চেয়ারগুলোতে বসে একটু রেস্ট নিচ্ছে, পুনরায় আবার দেখা শুরু করছে। তো এভাবে আমি সামনে আগাচ্ছিলাম এবং এখান দিয়ে ছোট একটি সাঁকোর সিস্টেম করা হয়েছে, ছোট একটা ব্রিজ সিস্টেম। তো এটা দিয়ে পার হয়ে আমি শুনতে পাইলাম যে চিড়িয়াখানার একটা মেইন আকর্ষণ হরিণ, অন্যতম আকর্ষণ, যদিও বানরটা সবচেয়ে বেশি আকর্ষণ। সবাই চিড়িয়াখানা দেখবেন যে আপনি চিড়িয়াখানা প্রবেশ করছেন, যেখানে বানরের শেড, ওইখানে কিন্তু বেশি মানুষকে আপনি দেখতে পাবেন। এছাড়া রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এগুলো মানুষ দেখে বেশি, কুমির দেখে বেশি। আমি যখন প্রবেশ করলাম বা অনেককে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে পশু পাখি কোথায় রাখছে, তো একজন বললো যে ভাই এদিক দিয়ে যান, ডান পাশে দেখেন হরিণের একটি শেড আছে। তো আমি দেখতে পারলাম যে অনেকগুলা হরিণের দৃশ্যগুলো দেখলাম এবং উপভোগ করলাম। পাশাপাশি আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম যে আসলে কি ধরনের পরিবেশ তারা ক্রিয়েট করছে বা কি ধরনের পশু পাখি এখানে আনছে। দেখলেন যে প্রচুর হরিণ এবং হরিণের যে উপর থেকে যে বাতাস আসছে এবং বাতাসের সঙ্গে যে মেহগনি গাছের যে পাতাগুলো পড়তেছে, হরিণ কিন্তু সেটা খাচ্ছে, সব দলবদ্ধভাবে আছে, দেখতে অসাধারণ লাগছে। আসলে হরিণের শেডের এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং হরিণকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করতেছিলাম যে এখানে হরিণের জন্য যে সুন্দর শেড করছেন, যদি সকল পশু পাখির জন্য এরকমভাবে সুন্দর সুন্দর শেড করে তাহলে এটা দেখতে অসাধারণ লাগবে। তো এটার অপেক্ষায় আমরা আছি, হয়তো বা নেক্সট টাইম যদি কখন আসা হয় রাজশাহীতে ইনশাল্লাহ আমি এর পরবর্তী যে সংস্কার করার পর বা আপগ্রেড করার পর কী কী ধরনের পশু পাখি এখানে আনবে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যখন হরিণ দেখতেছিলাম আর ভাবতেছিলাম অন্যান্য পাখিগুলো বা পশুগুলো দেখতে হবে, হরিণের শেড দেখার পরে আমরা একটু সামনের দিকে আগাবো, দেখবো যে সামনে আর কি কি আছে সেগুলো দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো হরিণ দেখার পর সামনের একটু আগানোর চেষ্টা করলাম, পাশে সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে এবং মাঝখান দিয়ে হাঁটার দৃশ্যটা অসাধারণ। হরিণের শেড থেকে হরিণগুলো দেখার পরে সামনের দিকে একটু আগানোর পরপরই আমাকে এই দৃশ্যটা আকৃষ্ট করে এবং আমি সঙ্গে সঙ্গে এটাকে ক্যামেরা বন্দি করে ফেলি। এটা সুন্দরভাবে তারা এখনও কাজ সম্পূর্ণ শেষ হয়নি, কিছু কিছু জায়গায় ইট বালি রেখে দিছে, হয়তো বা এটার কাজ সম্পূর্ণ করতে আরো সময় লাগবে। তো যেটা দেখলাম যে এখানে সুন্দরভাবে তারা পরি রাখছে, জল পরি রাখছে বা মৎস্যকন্যা সবকিছু তারা সুন্দরভাবে করে রাখছে, দেখতে অসাধারণ লাগতেছিল। আমি বিষয়টি দেখতেছিলাম এবং চিন্তা করলাম সুন্দরভাবে ক্যামেরা বন্দি করে ফেলি। তো এরপরে এক পাশ থেকে ক্যামেরা বন্দি করার পর আমি অন্য পাশে গেলাম, তো ওখান থেকেও কিছু ওই অ্যাঙ্গেল থেকে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম এবং এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার কাছে সুন্দর লাগছে, সব মিলে ভালো লাগছে। তো এটা নিয়ে হয়তো আমি একটা থাম্বনেল ক্রিয়েট করে রাখবো।
আসলাম রাজশাহীতে চিড়িয়াখানা দেখতে, বাট চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করার পর যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওনলি শুধুমাত্র চিড়িয়াখানার মধ্যে কিছু হরিণ ওই পাশে রাখছে, শুধু হরিণগুলাই আছে, আদার্স কোনো কিছুই নাই, পুরাটাই ফাঁকা। হয়তো বা এটা বোটানিক্যাল গার্ডেন করে ফেলবে। এবং ঢুকতে গেলে বেসিক্যালি আমি এটাই প্রথম দেখতে পাইলাম যে এটা একটা বোটানিক্যাল গার্ডেন নাম দিচ্ছে, হয়তোবা কিছুদিনের মধ্যে তারা চিড়িয়াখানাটাকে চেঞ্জও করে ফেলতে পারে। জানি না কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নিছে বা কিভাবে এটাকে সংস্কার করতেছে সেটা তারাই ভালো জানে। বাট আমি ঢুকে যেটা দেখলাম যে আসলে চিড়িয়াখানার মধ্যে দেখার মতো কোনো কিছুই নাই। যে বা যারা পশু পাখি পছন্দ করেন বা পশু পাখি দেখার উদ্দেশ্য নিয়ে এই চিড়িয়াখানাতে আসতে যাচ্ছেন তাদের জন্য এখন বর্তমানে কি বলবো একটা দুঃখের বিষয় যে আপনি যদি প্রবেশ করেন এই মুহূর্তে, অর্থাৎ এটা মার্চ মাস চলে, মার্চ মাসের 15 তারিখ এবং তৃতীয় রমজান। সো আপনি যদি এই মুহূর্তে আসেন তাহলে আশা করি যে এই রাজশাহী চিড়িয়াখানাতে আপনি শুধুমাত্র হরিণ আর কিছু পাখি আছে, এছাড়া আপনি কোনো কিছু দেখতে পাবেন না। চারদিক ফাঁকা, শুধুমাত্র তারা সংস্কার করতেছে, হয়তো এটা বোটানিক্যাল গার্ডেন করে ফেলবে।
তো একজন বলল, ভাই ওই সামনে দেখেন পাখির একটা শেড আছে। তো আমি পাখির শেডটা দেখতে হাঁটা দিলাম। তো হাঁটতে হাঁটতে আমি যখন পাখির শেডের সামনে গিয়ে দাঁড়ালাম,
তো ওই পাশে শুধুমাত্র আমি হরিণের শেডটা দেখতে পাইলাম, তারপর আর কোনো কিছু দেখতে পাইনি। আর আমার পিছনে আপনারা দেখতেছেন এটা পাখির শেড। আর পাখির মধ্যে বেশ কয়েকটি পাখি রাখছে, তার মধ্যে দেখলাম কিছু বালিহাঁস রাখছে এবং দেশি কবুতর আছে, চীনা হাঁস আছে, এইসব অল্প কিছু পাখি আছে। হয়তোবা কর্তৃপক্ষ এটাকে সংস্কার করতেছে, হয়তোবা তাদের মধ্যে কোনো পরিকল্পনা আছে, আমরা জানি না। পাখির খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন বক থাকতো, বিভিন্ন পাখি যেগুলো সেগুলো এখানে থাকতো, তো ওগুলা বর্তমানে নাই। শুধুমাত্র আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু বালিহাঁস আছে, কিছু দেশি কবুতর, দেশি কবুতরের মধ্যে অল্প কিছু আইটেম আছে। চলুন সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এর মধ্যে কি কি আছে।
এরপরে পাখির শেডে দেখলাম বিভিন্ন ধরনের 2-3 ক্যাটাগরির আছে। শুধু বালিহাঁস দেখতে পাইলাম, কিছু দেশি কবুতর এবং এক পেয়ার আছে হলো চীনা হাঁস, এছাড়া এর মধ্যে কিছু নেই। তারপরে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এরপরে আর কি আছে, কি দেখার মতো আছে, বাঘ আছে কি না বা সিংহ আছে কি না। তো সে বললো যে সরি, এই মুহূর্তে এগুলা নেই, শুধুমাত্র এই কয়টা আছে, আর আপনি কুমির দেখতে পাবেন, একটু সামনের দিকে আগান। তারপর আমি আস্তে আস্তে সামনের দিকে আগালাম, যে দেখলাম ছোট্ট একটা পুষ্করণীর মধ্যে যে কুমির মাথা বের করে রাখছে পানির উপরে। তো ওইটা ক্যামেরা বন্দি করলাম, যদিও ফুল ক্যামেরা বন্দি করতে করতেই সেই কুমিরটি পানির নিচে আবার চলে যায়। তো তারপরে ওখানে অনেক সময় দাঁড়িয়েছিলাম যে দেখি আর উঠে কিনা, তো উঠলে পর ক্যামেরা বন্দি করব, তখন আর উঠলো না, আর ক্যামেরা বন্দি করা হলো না। তো এরপরে যে এটা দেখতে পাইলাম যে পানির মধ্যে অনেকগুলা গজার মাছ, অনেক বড় বড় সাইজের গজার মাছ, যেগুলো দেখতে পাইলাম। সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিয়ে আবার রওনা হলাম। সামনের দিকে আর কি আছে দেখতে পাইলাম যে আসলে আবার অন্য একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে আর কি আছে, তখন বললো যে ভাইয়া এখানে আপাতত আর কিছুই নেই, এরা সংস্কার করতেছে বা এরা আপগ্রেড করবে, যদি সামনে কখনো আসেন তখন দেখতে পাবেন যে হয়তো বা তারা সুন্দর সুন্দর পশু পাখি রাখবে। যখন ভাবলাম যে এটাই শেষ, এরপরে আর দেখার কিছুই নেই, অনেকেই জিজ্ঞেস করলাম যে ভাই আর কি আছে, বলে ভাই আর কিছুই নেই, দেখলে এটাই দেখতে হবে নতুবা বের হয়ে যেতে হবে। তখন চিন্তা করলাম যেহেতু আর কিছুই নেই, অর্থাৎ শুধুমাত্র মানুষজন ছাড়া, দর্শনার্থী ছাড়া আর কিছুই নেই এখানে, শুধুমাত্র দেখতে পারলেন যে হরিণের শেডটা, পাশাপাশি আপনার জলপরি করে রাখছে ওইটা, পাশাপাশি আপনার কুমির এবং কিছু ছোট শিশুদের জন্য রাইড, এছাড়া আর কিছুই নেই। সো আপনাকে দেখলে এগুলাই দেখতে হবে, নতুবা আপনাকে এখান থেকে বের হয়ে যেতে হবে, হয়তোবা অন্য কোনো স্পটে যেয়ে অন্য কিছু দেখতে পাবেন। আপনারা হয়তোবা জানেন যে রাজশাহীতে 6টার পরে বাসটা একটু কমই পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম যে যাই 6টার মধ্যে ইনশাল্লাহ আমাকে বাস ধরতে হবে এবং বাসে করে আমাকে আমার বাড়িতে ফিরতে হবে। তো তাই আমি আর দেরি করলাম না, এখান থেকে বের হয়ে চলে গেলাম। তো যদি আপনারা কেউ রাজশাহী চিড়িয়াখানা এই মুহূর্তে দেখতে আসেন তাহলে কি কি দেখতে পাবেন তা তো বুঝতে পারলেন। হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে আপগ্রেড করবে, তারা কাজ করছে, অনেক মানুষ ভিতরে কাজ করছে, বিভিন্ন রকমভাবে এটারে সংস্কার করতেছে, হয়তো বা ফিউচারে অনেক ভালো কিছু রাখবে, ইনশাল্লাহ ভালো কিছু দেখবো বলে আশা করি। সো আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।